নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবার একটা ভিডিও, নতুন ভিডিওর সাথে হাজির হয়েছি। দীর্ঘদিন প্রচণ্ড গরমের পর অবশেষে বর্ষা নেমেছে। সেরকমই এক বর্ষোন্মুখ সন্ধ্যেতে আমরা একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি চলুন ওখানে যেয়ে আপনাদেরকেও ওখানে নিয়ে যাই। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। প্রথমে নামটা বলি, নামটা হচ্ছে হীরক রাজার দেশে। একটু নতুনত্ব না, বেশ বেশ ভালো, বেশ অন্যরকম একটু নাম। আর এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। শ্রাবণ মাসে তো অনেকে নিরামিষ খান, তাছাড়া এমনও অনেকে আছেন হয়তো প্রতিদিন বাড়িতে একঘেয়েমি নিরামিষ খেতে খেতে একটু একঘেয়েমি লেগে যায় আর কি, তারা বাইরে খেতে যান, হোটেলে কি খাবো ভাবতে পারেন। তো সেরকম এখানে এসছি আমরা, আপনারাও আসুন। জায়গাটা হচ্ছে গন্ধেশ্বরী নদীর পেরিয়েই গন্ধেশ্বরী উদ্যান একটা পার্ক আছে, তার ঠিক সামনেই হচ্ছে হীরক রাজার দেশে এই রেস্টুরেন্টটা খুলেছে। তো আসুন, আমরা ভেতরে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাই। আমরা খেলাম ভেজ মাঞ্চাও স্যুপ, বেশ ভালো, মানে যথেষ্ট ভালো। রসুন পেঁয়াজ ছাড়া যে নিরামিষ এত সুন্দর স্যুপ হয়, বেশ ভালোই লাগলো। বেশ ঠান্ডা ওয়েদার, বাইরে বেশ গরম গরম স্যুপ। আর একটা নিলাম আমরা পনির সিক্সটি ফাইভ, তো বেশ খেয়ে তৃপ্তি পেলাম, বেশ ভালো লাগলো। মানে নিরামিষ খাবারও এত ভালো হয় সত্যি, না খেলে হয়তো বোঝা যাবে না বা বোঝাতেও পারবো না। আমাদের মন খুশিতে ভরে গেছে। এই রেস্টুরেন্টের ওনার, তার সাথে তার মুখ থেকে কিছু শুনি।
নমস্কার, আমরা হীরক রাজার দেশের হীরক রাজার দেশের রেস্টুরেন্ট থেকে বলছি। এখানে একদম পিওর ভেজ, কোনো রকম পেঁয়াজ রসুন কোনো কিছুই এখানে নেই। আপনারা আসুন সবাই, এখানে এসে খেয়ে যান। আর আমাদের ফিফটিন্থ আগস্ট ঝুলন যাত্রাতে একটা উৎসব আছে, সেই উৎসবে আপনারা পার্টিসিপেট করুন।
কি কি পাওয়া যায় বলুন সকালে?
এখানে এখানে আমাদের ব্রেকফাস্ট পাওয়া যায়, লাঞ্চ পাওয়া যায়, স্ন্যাক্স পাওয়া যায় আর ডিনার পাওয়া যায়। হ্যাঁ, সাড়ে আটটার থেকে ওপেন হয়। আপনারা সকলে আসুন, এসে খেয়ে দেখে যান।
জায়গার লোকেশনটা বলে দিন,
আমাদের এখানে লোকেশান হচ্ছে সতীঘাট, হনুমানজি মন্দির থেকে টুয়ার্ডস লোখাতলা শ্মশানের মাঝখানে এটা অবস্থিত।
আপনার নামটা কি?
আমার নাম সঞ্চিতা। Thank you.
রেস্টুরেন্টের ওনারের মুখ থেকে শুনলেন সব, তাহলে আপনারা আসুন। এখানে লোকেশনটা খুবই ভালো, মানে এলে সত্যি না খেয়ে যাওয়ার মতো নয়, খুবই ভালো খাবার, আমরা তো খেলাম। তো আসুন সবাই আসুন, এসে ঘুরে যান এবং নিরামিষ খাবার একটু টেস্ট করে যান। নমস্কার।